উবাই ইবনে কাব বলছেন, ওমর, তুমি যেমন এই বাগান থেকে গাছের কাঁটাগুলি আর ডালগুলি গায়ের থেকে, পোশাক থেকে তুমি এড়ায় নিয়েছো, ওই কাঁটা থেকে তুমি যখন বেঁচে নিয়েছো নিজেকে, দুনিয়ার মধ্যে হাজারো গুনাহের পথ থাকবে, সামনে গুনাহ আসবে, মিথ্যা আসবে, জাহান্নামের পথ আসবে। ওই খারাপ পথগুলি থেকে নিজেকে এড়ায়, নিজেকে বেঁচে রেখে এরপর আস্তে আস্তে করে সামনের দিকে জান্নাতের পথে তোমাকে চলতে হবে। কোন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, তাকওয়ার একটা অর্থ হলো নিজেকে বিরত রাখা, পরহেজ রাখা। আরেকটি অর্থ হলো সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের ভয় হৃদয়ের মধ্যে লালন করা। আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন। ডান পাতার সামনে জমিনের মধ্যে ফেলায়া দিলাম, আল্লাহ আমাকে দেখতেছে। ডান হাত দিয়ে আমি ধরলাম, আল্লাহ আমাকে দেখতেছে। বাম হাত দিয়ে ধরলাম, আল্লাহ আমাকে দেখতেছে। চোখ দিয়ে নজর করলাম, আল্লাহ আমাকে দেখতেছে। এইভাবে সদা সর্বদা হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় রাখাটার নাম হলো তাকওয়া। কল সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হাদিস শরীফ থেকে শোনাচ্ছে আমার ভাইরা, মরুভূমির মধ্যে গিয়ে একজন রাখালের ভিতরে তাকওয়া আছে কিনা পরীক্ষা করতে চাইলেন। সংক্ষেপ আমার ভাইরা, গভীর মনোযোগ। ওমর গিয়ে বলছে, রাখাল এদিকে আসো, বকরির রাখাল, তুমি যে এই বকরির পালগুলির ভিতরে যে বকরিগুলি আছে, এই বকরির থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করো। এই বকরিটা আমি ক্রয় করে নিজেও খাবো, তোমাকেও খাওয়াবো। একটা বকরি আমার কাছে বিক্রি করো। রাখাল বলছেন, আপনাকে তো চিনি না, আপনার পরিচয় জানি না, তবে আপনার কাছে আমি এই বকরি বিক্রি করতে পারবো না, কারণ আমার এই বকরির যিনি মালিক তিনি বড় চালাক। সকালবেলা খামার থেকে এই বকরিগুলি একটা একটা করে গুনে আমার হাতের মধ্যে দেয়। সন্ধ্যাবেলা যখন বকরিগুলি আমি জমা দেই, আবার একটা একটা করে আমার কাছ থেকে গুনে গুনে বুঝে নেয়। সুতরাং এই মালিকের সাথে আমি কি জবাব দেব? একটা বকরি যদি আপনার কাছে আমি বিক্রি করে ফেলি। ওমর ওই রাখালকে পরীক্ষা করার জন্য বলছে, রাখাল তুমি তো বোঝো নাই, তুমি গিয়া তোমার মালিককে বলবা একটা বকরি বাঘে খেয়ে ফেলছে, তাইলেই তো হলো। তুমি তোমার মালিককে গিয়ে বলবে, মালিক আমি যখন মাঠের ভিতরে বকরি চড়াচ্ছিলাম একটা বকরি বাঘে খেয়ে ফেলছে, তাইলে তুই এমনিতেই মালিক বিশ্বাস করবে। ওই মরুভূমির রাখাল বলছে, আপনার পরিচয়কে আমি জানি না, তবে আপনি আমাকে যেই পরামর্শ দিয়েছেন এই পরামর্শ আমি নিতে পারবো না।
দুনিয়ার মালিককে যদি আমি বলি মালিক একটা বকরি বাঘে খেয়েছে, বিশ্বাস করবে, কিন্তু ওই দুনিয়ার মালিকের যিনি মালিক আল্লাহ, ওই মালিক তো তিনি জানেন বকরি বাঘে খায় নাই, আমি নিজেই বিক্রি করেছি। সুতরাং দুনিয়ার মালিকের উপর আমার শুধু বিশ্বাস নয়, ওই মালিকের যিনি মালিক তিনি আমাকে সদা সর্বদা দেখতেছে, সুতরাং আমি এমন কাজ করতে পারবো না। কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। আমার রাজ্যের মধ্যে সাধারণ মরুভূমির ভিতরে একজন রাখালের হৃদয়ের মধ্যে এত পরিমাণ আল্লাহর ভয়, তাকওয়া, খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।